চাচ্ছি ভাইয়া এগারো হাজার করে, ওটা বারো হাজার করে। এখন একটা মুরগি তো লাগেই ভাইয়া, একটা মুরগি লাগে।
ব্রয়লার
হ্যাঁ, ব্রয়লার মুরগি একটা লাগে। তারপরে এই যে ফিশ মানে মাছ মনে করেন আহ ছয় ছয় সাতটা লাগে এরকম আর কি। অনেক কালার হয় মনে করেন, মেবি তিনটা কালারই বেশি হয়, জিঞ্জার কালার, ব্ল্যাক কালার আর হলো সাদা, এরপরে হলো ক্যালিকো, এই তিনটার মিক্সটা একটা কালার হয় আর কি। হ্যাঁ, আমি তেজগাঁও নাবিস্কো নাখালপাড়া থেকে আসছি
যে এত দূরে থেকে আসলেন,
এই যে বিড়ালগুলোর জন্য।
এই বিড়াল বিড়ালের তো অনেক ধরন,
ও এক্সোটিক আর হলো পার্সিয়ান মিক্সড।
সাধারণত কত জাতি বিড়াল আপনি পালেন?
আমি পার্সিয়ান পালি আর এক্সোটিক পালি আর কি, এই মিক্সড আর কি, সেমি পাঞ্চ মিক্স।
কতদিন যাবত?
হ্যাঁ, এটা দুই মাস
কতদিন এটা? কতগুলা বিড়াল আছে?
আছে। আমার নয়টা বিড়াল আছে। ফার্স্ট বেবিগুলো বিক্রি করেছে। হ্যাঁ হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ ভালো।
কেমন বেনিফিট?
কিন্তু এখন বিড়ালের দাম কম, মানে যা হচ্ছে যা এখন কম শুনতেছি। আগে তো ভালোই বিক্রি করছি, কিন্তু এখন দাম কমে আসছে।
কমার কারণটা কি?
কমার কারণ অনেক বিড়াল হয়ে গেছে তো এর জন্যই।
মানে আপনি এমনি কি কোনো ফার্ম দেওয়ার বা খামার দেওয়ার ইচ্ছা আছে নাকি বিড়াল নিয়ে?
এরকম তো আছে ভাইয়া, এর জন্যই মনে করেন নিজের ঘরোয়া ভাবে মনে করেন এটা আমার একদম হাতে পালা নিজে।
আচ্ছা, এদের কি কি খাওয়ান?
এদের ক্যাট ফুড আছে, তারপরে হলো চিকেন বয়েল আছে, চিকেন ফিশ আছে একসাথে, তারপরে হলো মিষ্টি কুমড়া, আলু, গাজর, এগুলো দিয়ে ক্যাট ফুড রেডি করে দেই। একদম ঘরোয়া প্রকৃতিতে বিড়ালগুলো লালন পালন করা।
এরা সাধারণত কতগুলো কালার হয়?
এরা অনেক কালার হয় মনে করেন, মেবি তিনটা কালারই বেশি হয়, জিঞ্জার কালার, ব্ল্যাক কালার আর হলো সাদা, এরপরে হলো ক্যালিকো, এই তিনটার মিক্সটা একটা কালার হয় আর কি।
এই এটা পালন করতে গিয়ে কোনো হাতের খামতি কিংবা কোনো
না, এদের এদেরকে মনে করেন তিন মাসের পরে ভ্যাকসিন করানো হয়। ভ্যাকসিন করে মনে করেন এই যে র্যাবিস, তারপরে ফ্লু, এগুলো ভ্যাকসিন করালে ওরা ভালো থাকে, সুস্থ থাকে।
এমনি এই তিনটার প্রাইস কোনটার কেমন দরকার?
এই যে এটার চাচ্ছি ভাইয়া এগারো হাজার করে, ওটা বারো হাজার করে। এখন আলোচনা সাপেক্ষে কমায় দিয়ে দেবো।
আর এগুলোর বয়স কত?
এগুলোর বয়স দুই মাস, দুই মাস।
দুই মাসের সাথে কেমন খরচ হয়েছে এদের?
এই পার্সিয়ান বিলাই পালাতে একটু খরচ বেশি হয়, কারণ ওদেরকে চিকেন খাওয়াতে হয়, তারপরে ওই যে ফিশ খাওয়াতে হয়, ক্যান খাওয়াতে হয়।
যদি জানতে চাই যে পার ডে নয়টা বিড়ালের পিছনে কত কত টাকা যায় পার ডে? নয়টা নয়টা
নয়টা বিড়ালের প্রতি পার ডে মনে করেন একটা মুরগি তো লাগেই ভাইয়া, একটা মুরগি লাগে।
ব্রয়লার
হ্যাঁ, ব্রয়লার মুরগি একটা লাগে। তারপরে এই যে ফিশ মানে মাছ মনে করেন আহ ছয় ছয় সাতটা লাগে এরকম আর কি।
এর জন্য।
আলাদা কোনো রুম রাখা আছে ঘর?
হ্যাঁ হ্যাঁ, ওদের জন্য আলাদা রুম আছে, কারণ ওরা তো মানে সারাক্ষণ দৌড়াদৌড়ি করে, খেলে, পর্যাপ্ত পরিমাণ জায়গা না পেলে তো ওরা বাড়তে পারবে না দ্রুত। আর একদম গ্যাদারিং এ তো ওরা থাকতে পারে না, গরম সহ্য করতে পারে না।
এসি কি নন এসি?
এই এখন ওরা এসিতেও থাকতে পারে, নন এসিতেও থাকতে পারে।
সাধারণত আপনি কোথায় থেকে এটা নিয়ে আসেন?
আমি আমার বাসা থেকে এসিতেও থাকে, এসি বন্ধ করলেও থাকে।
প্রথম যখন প্রথম
হ্যাঁ, আমি প্রথম কাটাবন থেকে কিনেছিলাম, আর এখান থেকে একটা কিনছিলাম ছেলে, এখান থেকে একটা ছেলে কিনছিলাম, আর কাটাবন থেকে একটা মেয়ে কিনছিলাম, জিঞ্জারটা মেয়ে ছিল।
মানে তখন কত দামে, কত প্রাইস ছিল?
হ্যাঁ, তখন পনেরো হাজার করে নিয়েছি, দুইটা তিরিশ হাজার টাকা। কিন্তু এখন তো এগুলো মানে আট হাজারও বলে না, এই হলো অবস্থা।
আপনি কি এই সাইজই কিনেছিলেন?
হ্যাঁ, আমি ছোটই কিনছি, ছোট থেকে বড় করছি, তারপরে ওইগুলি বেবি হয়েছে।
এরা যদি এখন কেউ কেনে, এইগুলা বাচ্চা হতে হতে কতদিন লাগে?
হুম, এগুলো এগুলো মনে করেন এক বছর আট মাসে মনে করেন এগুলোর বাচ্চা হয়, মানে হিটে আসে এরা এক বছর পরে গেছে। হ্যাঁ।